চঞ্চল চৌধুরী মঞ্চ, টেলিভিশন, বড় পর্দা কিংবা ওটিটি প্ল্যাটফর্ম সব মাধ্যমে দিয়েছেন নিজের অভিনয় দক্ষতার প্রমাণ। শুধু তাই নয়, নিজ কণ্ঠে গান তুলেও মুগ্ধ করেছেন শ্রোতাদের। সম্প্রতি যুক্তরাষ্ট্রে উত্তর আমেরিকা বঙ্গ সম্মেলনে যোগ দিতে গিয়ে বড় ধরনের বিপদ থেকে বেঁচে গেছেন এই জনপ্রিয় অভিনেতা। তিনি যে হোটেলে অবস্থান করছিলেন সেখানের একটি কক্ষে শনিবার স্থানীয় সময় ভোর 5:30টার দিকে আগুন লাগে। আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়েছে, 44তম নর্থ আমেরিকা বেঙ্গলি কনফারেন্সে অংশ নিতে যুক্তরাষ্ট্রের শিকাগোতে আছেন এই শিল্পীরা। তারা শহরের যে বিলাসবহুল হোটেলে গেছেন সেখানে স্থানীয় সময় শনিবার ভোর 5:30টার দিকে একটি কক্ষে আগুন লাগে। সঙ্গে সঙ্গে ফায়ার অ্যালার্ম বাজিয়ে সবাইকে নিচে নামতে বলে হোটেল কর্তৃপক্ষ। অ্যালার্মের শব্দে ঘুম থেকে উঠে হোটেলের নিরাপত্তা কর্মীদের নির্দেশনায় শিল্পীরা সবাই বাইরে বেরিয়ে আসেন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে হোটেলে যে যার কক্ষে ফিরে যান।